প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে সামনের দিকে আসেন, এরপর আমার মূল কথাগুলোর মধ্যে আমি চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলে, বান্দারে আমি আল্লাহ তাআলা গরিব হই নাই। ও বান্দা, তুমি যদি সিজদা দাও, আমি আল্লাহর কুদরতি পায়ে যদি তুমি বান্দার সিজদা দাও, আমি আল্লাহর কোনো লাভ নাই। আবার যদি তুমি সিজদা না দাও, আমি আল্লাহর কোনো লস। যদি আমরা মনে হয় আল্লাহর কুদরতি পায়ে সিজদা না দেই, তাহলে মনে হয় আল্লাহর একটু ক্ষতি হবে। আবার যদি আমরা সবাই মিলে সিজদা দেই, তাহলে মনে হয় আল্লাহর সম্মান একটু বাড়বে। কি তাই? কিছুই বলে না। আমরা সবাই যদি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেই, তাহলে আল্লাহর সম্মান কি খুব বাড়িয়ে যাবে নাকি? আল্লাহর সম্মান বাড়েও না কমেও না। আবার আপনার মতো সলিমদ্দি সারা জীবন যদি সিজদায় পড়ে থাকি, আল্লাহর বিন্দু পরিমাণও লাভ নাই। আর যদি সিজদা না দেয়, আল্লাহর বিন্দু পরিমাণ লস নাই। মুসলমান একটু দিলের কানটা লাগায় শোনেন, আমলের নিয়তে শুনেন। সিজদা যদি আমি আপনি দেই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে বান্দাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, দুনিয়ায় তুমি নামাজ পড়ছিলে কিনা? ও বান্দা, দুনিয়ায় তুমি নামাজ পড়েছিলে কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস, উনি বলতেছেন, দুনিয়ার ময়দানে বান্দা যদি নামাজি হয়, আর কিয়ামতের ময়দানে যখন তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, ওই বান্দা যদি নামাজি হয়, ওই বান্দা বলবে, আল্লাহ নামাজ পড়েছি। আল্লাহ বলবেন, তোমার কাছে কোনো প্রমাণ আদি আছে নাকি? তোমার কাছে কোনো দলিল আদি আছে নাকি? তার কারণ হলো, সম্পদ যদি আমি আপনি অর্জন করতে চাই, ওই সম্পদের কোন সম্পদের যদি দাবিদার আমি আপনি হই, তাহলে ওই সম্পদ যে আমার, এটা প্রমাণ করার জন্য অবশ্যই দলিল আদির প্রয়োজন হয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ময়দানে যারা নামাজ পড়েছে, দুনিয়ায় যারা আরামের ঘুমকে হারাম করে দিয়া, আরামের বিছানাকে হারাম করে দিয়া যারা নামাজ পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তিরা নামাজ পড়ার জন্য ওযু করেছে, আর ওই ওযুর পানি শরীরের যত জায়গায় লাগবে, কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে ওই প্রত্যেকটা জায়গা দিয়া নূর চমকাইতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলে, বান্দারে, আল্লাহর হাবিব বলে, ও আমার উম্মতি বেটা বেটিরা, তোমরা শুনে রেখে দাও, নামাজ যদি তোমরা পড়ো তাহলে তোমাদের লাভ হবে, আর নামাজ যদি তোমরা না পড়ো তাহলে তোমাদের ক্ষতি হবে। আল্লাহর লাভ হবে না, আল্লাহর লস হবে না, লাভ লস যা হবে সব তোমাদের হবে। তার কারণ হলো আল্লাহ রসুল বলে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।